ফিশ ফ্রাই তো এর আগে অনেক খেয়েছো, কিন্তু এই রকম ফিশ ফ্রাই কিন্তু বেশিরভাগ মানুষেরই অজানা। এটা হলো ঠাকুরবাড়ি স্পেশাল কাতলা মাছের ফিশ ফ্রাই। কীরকমভাবে বানিয়েছি সে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে তার আগে বলে রাখি, এই ফিশ ফ্রাইয়ের স্পেশালিটি হচ্ছে এটা যেমন স্ন্যাক্স হিসাবে ভালো লাগে, সেরকমই কিন্তু ডাল ভাতের সাথেও ভাজা হিসাবে দারুণ যায়। আজ আমার মেনুতে কিন্তু ভাত, টক ডাল, আমের টক আর তার সঙ্গে ছিল এই ঠাকুরবাড়ি স্টাইলের ফিশ ফ্রাই। বানানোটা খুবই সহজ। চলো তোমাদের সাথে আগে রেসিপিটা শেয়ার করে ফেলি, তারপরে বলছি কীরকম হয়েছিল। এই দেখো, এখানে নিয়ে নিয়েছি 5টা কাতলা মাছের পেটি। পেটির পিস দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে, গাদার পিস দিয়ে করতেই পারো, কিন্তু সেক্ষেত্রে অনেক কাটার ঝামেলা থাকে। উপর থেকে দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। 5টা পেটির জন্য অর্ধেক লেবুর রসই যথেষ্ট। এবার এটাকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। প্রজ্ঞা সুন্দরী দেবীর লেখা ঠাকুর বাড়ির বিভিন্ন রকম যে রেসিপিগুলো রয়েছে বইতে, তার মধ্যে এই ফিশ ফ্রাইটা কিন্তু অন্যতম। তবে এর মধ্যে লেবুর রস দেওয়ার কথা লেখা ছিল না, আমি দিয়েছি। তার কারণ হচ্ছে মাছের মধ্যে যে ওমেগা-3 স্মেলটা থাকে, মানে আষ্টে গন্ধটা যেটা থাকে, সেটা আমার পছন্দ হয় না একদমই। সেই জন্যই এই লেবুর রসটা মাখিয়ে রাখা 10 মিনিটের জন্য। এতে করে একটুও গন্ধ পাওয়া যাবে না। মাছটা মাখানো থাক, ততক্ষণে চলো মশলাটা বানিয়ে নিই। এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লঙ্কা, অর্ধেকটা পেঁয়াজ, হাফ ইঞ্চি পরিমাণ আদা আর কয়েকটা রসুনের কোয়া। সবগুলোকে একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। এবার 10 মিনিট পরে মাছগুলোকে নিয়ে নিলাম, আর দেখো একটুখানি জল ছেড়েছে, এই যে জলটাকে কিন্তু ভালো করে ফেলে দেবো। এবার এক এক করে মাছের মধ্যে কিছু মশলা মাখানোর পালা। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজে যে পেস্টটা করেছিলাম সেটা, তবে পেস্ট বলাটা ভুল, আমার একটু বলার ভুল হয়েছে, এখানে ক্রাশ করে নিয়েছি। এই দেখো জল ছাড়া একদম মিহি করে ক্রাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো এখানে ভাজা জিরের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে বিট লবণ দিয়েছি, তোমরা চাইলে এমনি নুন দিতেই পারো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর সব শেষে 2 চামচ পরিমাণে ফ্যাটানো টক দই। এবার সবগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব প্রথমে, আর তারপরে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিও, যাতে করে মাছের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যায়। এবার এইটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে এইভাবে রেখে দেবো, তবে আধ ঘন্টার বেশি রাখার প্রয়োজন নেই। এবার 1 কাপের থেকে একটু কম মুসুরির ডাল নিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। ডালটা আমি আগে থেকে, মানে ওই ধরো ঘন্টাখানেক আগেই ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, ভাজার পরে কিন্তু আর ধোবো না। আর এই দেখো 3-4 মিনিট ভাজার পরে এই যে হালকা হালকা রং চলে এসেছে। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই যে দেখো গুঁড়ো করে নিয়েছি, তবে একদম মিহি গুঁড়ো কিন্তু নয়, একটু কোর্সলি গুঁড়ো করতে হবে, এই যে যাতে খানিকটা মুখে পড়ে।
এবার এর মধ্যে সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো আর এক চিমটে বিট নুন দিয়ে একটু ভালো করে ওটাকে মিক্স করে নেব। এবার আর কিছুই না, এবার একটা করে মাছ নেব, একটু মশলা মাখানো থাকে যাতে ওরকমভাবেই মাছগুলোকে নেবে। এরপরে এই মুসুরির ডালের গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নিতে হবে, চারপাশে যাতে খুব ভালো করে ডালটা লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ঠিক যেভাবে আমরা ব্রেড ক্রামস বা বিস্কিটের গুঁড়োর মধ্যে কোট করি, একইভাবে একই পদ্ধতিতেই কিন্তু এর মধ্যেও কোট করে নিতে হবে। আর তারপরে যখন সবগুলো কোট করা হয়ে যাবে তখন 1 ঘন্টার জন্য এগুলোকে ফ্রিজে রেখে দেবো। এতে করে ডালটা মাছের গায়ে খুব ভালো করে সেট হয়ে যাবে আর ভাজার সময় তেলটা কিন্তু কম নোংরা হবে। 1 ঘন্টা পর মাছগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এদিকে কড়াইতেও খানিকটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর মাছগুলো কিন্তু সর্ষের তেলেই ভাজবো। মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলো ভাজবে যাতে ভেতর থেকেও সেদ্ধ হয়ে যায় আর উপর থেকেও একটা ক্রাঞ্চি টেক্সচার আসে। যদি হাই ফ্লেমে ভাজো তাহলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য একটু সময় নিয়ে মাছগুলোকে ধীরে সুস্থে উল্টে পাল্টে ভেজে নেবে বেশ লাল লাল করে। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে প্লেটিং করে নেব। দুপুরে তো ডাল ভাতের সাথে খেয়েছি, কিন্তু মাছ ভাজার সময় এত সুন্দর গন্ধ বেরিয়েছিল যে কর্তামশাইয়ের আগেই খিদে পেয়ে গেছে। তাই তার জন্য 2 পিস ভাজা সুন্দর করে সাজিয়েও নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। দাঁড়াও তোমাদেরকেও দেখিয়ে দিই, বাইরেটা যতটা ক্রিস্পি ভেতরটা কিন্তু ততটাই সফট হয়েছে। এই দেখো ভীষণ গরম, তাই ভাঙতে একটু অসুবিধাও হচ্ছে, কিন্তু ফিশ ফ্রাই তো, তাই গরম গরম খেতেই বেশি টেস্ট লাগে, তাই না? ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটা ভালো লাগে না। তাহলে চলো রান্না তো কমপ্লিট। ঠাকুরবাড়ির এই স্পেশাল ফিশ ফ্রাইটা কীরকম লাগলো জানাতে ভুলো না। বাড়িতে ট্রাই করে একটা রিভিউ দিও, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পেজটা ফলো করেনি প্লিজ একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটা রেসিপির সঙ্গে।